আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দু। সুপ্রিয় দর্শক শ্রোতা, পিস টিভি বাংলার আমাদের নিয়মিত আলোচনা শোনার জন্য যারা বিশ্বের বিভিন্ন অবস্থানে অপেক্ষমান, তাদের সকলকেই আমরা আন্তরিক সালাম ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। ইসলামী আকিদা কি এবং কতটা গুরুত্বপূর্ণ, বিশুদ্ধ আকিদা কতখানি গুরুত্বপূর্ণ, এ ব্যাপারে আপনাদের সামনে ধারাবাহিক কিছু আলোচনা উপস্থাপন করছিলাম। আমরা এই ধারাবাহিকতায় বিগত পর্বে তাওহীদের রুবুবিয়্যাহ আলোচনা করেছিলাম। এখন এ পর্বে আমরা আলোচনা করতে চাচ্ছি তাওহীদের রুবুবিয়ার ক্ষেত্রে কোন কোন বিষয়ে আমরা শিরিক করে ফেলি, কখনো জেনে না জেনে অসতর্ক মুহূর্তে হয়তো শিরকের ভিতরে নিপতিত হয়ে যায়। আসুন আজকের এই মনজ্ঞ আলোচনায় যারা অংশগ্রহণ করেছেন তাদের সঙ্গে প্রথমেই পরিচয় করিয়ে দিচ্ছি শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
অংশগ্রহণ করেছেন শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত।
এবং আরও রয়েছেন শেখ মুজাফফর বিন মহসিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা প্রথমেই শেখ আকরামুজ্জামানের কাছে যাব যে তাওহীদের রুবুবিয়ার ক্ষেত্রে কি কি শিরক আমাদের ভিতরে অনুপ্রবিষ্ট হয়েছে।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তাওহীদুর রুবুবিয়্যাহ, রবের ক্ষেত্রে আল্লাহর একত্ব, এটা এমন একটা স্পষ্ট তাওহীদ যে এই ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের কাফের মুশরিকরাও ক্লিয়ার ছিল। তাওহীদ রুবুবিয়্যাতে তারা কখনো শিরক করে নাই, শিরক পাওয়া যায় না। অথচ পরবর্তীতে এই তাওহীদ রুবুবিয়্যার ক্ষেত্রে শিরকের আবিষ্কার করেছে এক শ্রেণীর কাফের মুশরিক আর আরেক শ্রেণীর মুসলমান আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ বিন মুগীরা, ওনারা কিন্তু তাওহীদ রুবুবিয়্যার ভিতরে শিরক করতে পারে নাই, শিরক শিরক করে নাই।
শিরক করেনি।
এবং পরবর্তীতে এক শ্রেণীর কাফের যেমন নাস্তিকবাদী, তারা আল্লাহ তবারক ওয়া তাআলার অস্তিত্ব স্বীকার করে না, তারা মনে করে এই জগৎ এমনি এমনি সৃষ্টি হয়েছে, নাউজুবিল্লাহ। হ্যাঁ, আল্লাহ তবারক ওয়া তাআলা তাদের কাছে প্রশ্ন রেখেছেন, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। যদি তারা স্রষ্টা না স্বীকার করে, তারা কি এমনি এমনি সৃষ্টি হয়ে গেল? তো দেখাক তাদের সামনে কোনো একটা জিনিস যেমনি এমনি সৃষ্টি হয়ে গেছে। আম হুমুল খালিকুন, নাকি তারা দাবি করতে চায় যে নিজেরাই নিজেদেরকে সৃষ্টি করেছে। জুবাইর বিন মুতাইম রাদিয়াল্লাহু আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে এই আয়াত শুনেই আমার অন্তরে ঈমান স্থাপিত হয়ে যায় এবং আস্তে আস্তে আমি এই আয়াতের পরিপ্রেক্ষিতে জবাব নাই, তারা কি এমনিই সৃষ্টি হয়ে গেছে, এমনি এমনি?
সুবহানাল্লাহ,
আম হুমুল খালিকুন, নাকি নিজেরাই নিজেদেরকে নিজেরাই নিজেদেরকে সৃষ্টি করা তো সম্ভব না। যে নিজেই জিরো, অস্তিত্বহীন, সে কিভাবে নিজেকে সৃষ্টি করবে?
সৃষ্টি
এটা হতে পারে না। অথচ এরকম একটা অকাট্য প্রমাণিত বিষয় যে স্রষ্টা থাকতেই হবে, রব থাকতেই হবে, তারপরও এক শ্রেণীর মানুষ যেন নিজেদের বিবেক জ্ঞানকে অস্বীকার করে তারা আল্লাহ তবারক ওয়া তাআলাকে বা সৃষ্টিকর্তাকেও অস্বীকার করে। এটা তো একটা গেল পয়েন্ট।
আপনার কথায় মানে একটা বিষয় এখানে উঠে আসলো যে স্রষ্টা সকল ধর্মের লোকেরাই মানে, অর্থাৎ রব হিসাবে আল্লাহকে সবাই মানে, কিন্তু এক শ্রেণীর মানুষ, এমনকি এখানে ফেরাউন প্রথম আল্লাহকে অস্বীকার করেছিল, কিন্তু শেষ বেলায় কিন্তু স্বীকার করেছে।
কমিউনিস্ট,
আল্লাহ বলছে আল্লাহ কদ আসাইতা, আগে তুমি অস্বীকার করেছো, এখন তুমি বলছো
আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি
আমার
সে আগে জোরালোভাবে বলেছিল আনা রব্বকুমুল আলা, হ্যাঁ
বানু ইসরাঈল,
জি, সে বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় প্রতিপালক।
আমি তোমাদের সবচেয়ে বড় প্রতিপালক।
তবে এখানে একটা বিষয় আছে, সেটা হলো রব কারো আছে। ফেরাউন একটা কথা বলেছে যে তোমাদের রব অন্য কেউ নয়, আমি তোমাদের রব। ও তো দাবি করে রবের অস্তিত্ব স্বীকার করেছে, অন্য কাউকে আল্লাহকে রব বলেনি, মানুষদেরকে বুঝিয়েছে তোমরা কাকে রব বলো, আমি তো নিজের রব। তো রবের অস্তিত্ব মানুষকে স্বীকার করিয়েছে, স্বীকার করেছে।
ফেরাউনও স্বীকার করে
কিন্তু দুঃখজনক ব্যাপার হলো যে আজকে এগুলো সৃষ্টি কোথায় থেকে হচ্ছে, কে সৃষ্টি করছে, এই মর্মে এক শ্রেণীর মুসলিমরাই এই ধারণা করছে, যাদেরকে নাস্তিক বলছি বা কমিউনিস্ট বলছি।
জি
এই ধারণাটা আমরা দেখি আধুনিক যুগে সর্বপ্রথম নিয়ে আসলো কার্ল মার্কস। সে নিজেই বলছে স্পষ্ট, আসলে মানুষ ধর্ম তৈরি করেছে, ধর্ম মানুষকে তৈরি করেনি। অথচ আল্লাহ বলেছে প্রত্যেকটি মানুষ ধর্মের উপর জন্ম গ্রহণ করেছে। কার্ল মার্কস এটা বলছে ইসলাম, জি, ফিতরাতাল্লাহ ফাতারান নাস আলাইহা কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক সন্তান ফিতরাতের জন্ম নিয়েছে।
ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম।
ফেতরের উপরে জন্ম নিয়েছে।
অথচ সে আসে দর্শনটা সৃষ্টি করলে এই মর্মে যে না, এই আল্লাহ বলে কিছু আসলে ঠিক নয়, বরং the idea of God must be destroyed, যাদের হৃদয়ে আল্লাহর বিশ্বাস আছে সেটা খিচে বের করে নাও। আর তার ছাত্র অ্যাঙ্গেলস বলে দিল the first word of religion is lie to faith Allah. আল্লাহর প্রতি বিশ্বাস করা ধর্মের এই বাক্যটাই মিথ্যা কথা। যে কোনো ধর্মে প্রথম রব স্বীকার করে, যেমন ইসলামে আছে আমান্তু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া আনতু মিনা বিল্লাহি, এরা আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। সে বলল যে না, আল্লাহ বলে কিছুই নেই, কিভাবে তৈরি হলো? বরং তারা বলছে যে এই যে নতুন করে মানুষ হচ্ছে, গাছপালা তৈরি হচ্ছে, আসমান জমিন পরিচালিত হচ্ছে, সূর্য পরিচালিত, এটা এমনিতেই প্রকৃতিবাদী যাদেরকে বলে প্রগতিবাদী, প্রকৃতির আলোকে ঘটছে। অথচ যদি বলা হয় যদি প্রকৃতির আলোকেই ঘটে, আমরা তো বলতে পারি ঠিক আছে আপনি একটা চাউলের দানা তৈরি করুন, যদি আপনি এত সাহসী পান আর পৃথিবীর সমস্ত বিজ্ঞানী মিলে একটা রুমে ঢুকে দিন, দিয়ে বলুন যে ঠিক আছে তোমাদেরকে সময় দেওয়া একশো বছর, তোমরা একটা চাউলের দানা তৈরি করো এবং এই দানা রেখে দাও, এখান থেকে একটা গাছ উৎপন্ন হবে, মাটিতে ফেলতে পারবে না, যে তুমি আবিষ্কার অনেক কিছু করেছো।
তৈরি করো না,
অনুরূপভাবে একটা প্রাণী তৈরি করো, বিভিন্ন আবিষ্কার দ্বারা একটা প্রমাণ করো, সেখান থেকে প্রজনন হবে, প্রাণী কথা বলবে, চলবে। রোবট তৈরি করেছো, তো রোবট দ্বারা তো আর বিশ্ব পরিচালনা করা যায় না, রোবটকে কে তৈরি করলো? তোমার জ্ঞান দ্বারাই তৈরি করেছো। বড় কথা হলো এই, যদি বলা হয় যে সৃষ্টি করো একটা জিনিস, তারা কিন্তু পারবে না।
জি না,
এমন একটা গাছ তুমি সৃষ্টি করো, সে গাছে ফল ফলবে। কৃত্রিম গাছ দেখে সৃষ্টি করছে, কিন্তু প্রকৃত গাছ যেটা আল্লাহ রাব্বুল আলামিন করেন, এই সৃষ্টিকে অস্বীকার করে এগুলো করছে, এটা আসলে মূলত গায়ের জোরে হুজ্জতি করে।
আমরা একটা জিনিস বলতে চাই যে দর্শকদের সামনে, যে আসলে আল্লাহ যেই কাজ করতে পারেন সেই কাজ আরও কেউ করতে পারে এরকম যখন মানুষের একটা ধারণা বা বিবেক বা এলম আসবে, তখনই সেটা কি হবে? তাওহীদে
রুবুবিয়্যাত ক্ষুণ্ণ করা হবে।
রুবুবিয়াতকে ক্ষুণ্ণ হবে, ক্ষুণ্ণ করা হবে।
রুবুবিয়তকে ক্ষুণ্ণ করা হলো।
জি
তো আমরা মানুষের সামনে কিছু কর্ম পেশ করতে পারি যে এই কর্মটা আসলে আল্লাহ করতে পারেন, কিন্তু মানুষের ধারণা যে এটা অন্য কেউ করতে পারে।
জি
যেমন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মানুষের হাতে দেখলেন একটা তামার বালা, তামার বালা দেখে বললেন মা হাজিহি, এটি কি? তখনও বলল হাজিহি মিনাল ওয়াহেনা, আমার শরীরে দুর্বলতা আছে সেজন্য এটা ব্যবহার করছি। তখন আল্লাহ রসুল বললেন ইনজেহা, তুমি এটা খুলে ফেলো, ওটা যদি তোমার উপরে থেকে যায় আর তুমি যদি মারা যাও তাহলে মা ফালাহা তাই আমল কেয়ামা, বিচারের দিন তুমি পরিত্রাণ পাবে না। তো এই বালাটাও কেন ব্যবহার করছিল, তার কি ধারণা? ও যে ধারণাতে বালাটা ব্যবহার করছে সেটাই কি তাওহীদের রুবুবিয়তের মান মর্যাদাকে ক্ষুণ্ণ করা নয়?
খেলাফ।
আমরা দর্শক মণ্ডলীর কাছে এরকম কিছু মানুষের কর্ম পেশ করতে চাচ্ছি যেগুলো মানুষ তাওহীদের রুবুবিয়তকে ক্ষুণ্ণ করছে, যেটা একমাত্র আল্লাহ করতে পারেন, কিন্তু সেটা মানুষ ভাবছে যে এটা অন্য কিছুও করতে পারে।
যদি দর্শক শ্রোতা, আমরা অত্যন্ত কি কি শিরকি আকীদা বিশ্বাস বা কর্মকাণ্ড রয়েছে সেগুলার আলোচনা শুনছিলাম। আসুন এ পর্যায়ে আমরা আলোচক মণ্ডলীর কাছে আবারও ফিরে যাই। জি শেখ মুজাফফর,
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দিন ইসলামকে মনোনীত করা হয়েছে। যদি কোনো ব্যক্তি এই ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্মকে গ্রহণ করতে যায় তাহলে এই ক্ষেত্রে রুবুবিয়াতকে ক্ষুণ্ণ করা হবে। আল্লাহ বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকটে মনোনীত দিন হলো ইসলাম।
নিশ্চয়ই
আল্লাহ দিনকে পূর্ণ করেছেন। অন্যত্র বলছেন ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা ফালা ইউকবালা মিন।
গায়রাল ইসলামি দীনান, জি
এটা যখন ওই সময়তে হবে যখন ও মনে করবে যে এই দিন ইসলাম আল্লাহপ্রাপ্ত দিন, আল্লাহর পক্ষ থেকে দেওয়া দিন, এতে মানুষ কল্যাণ পাবে এভাবে চললে, কিন্তু এরকম কল্যাণ আরও মানুষ রচিত নিয়ম নীতি আছে, সেখানে গেলে বা সে অনুযায়ী চললে এরকম যখন মানুষ একটা বিশ্বাস করে নেবে এবং সেভাবে যেতে চাইবে, তখনই তার রুবুবিয়ত ক্ষুণ্ণ
জি জি এখানে আরেকটা বিষয় আছে,
ক্ষুণ্ণ হয়ে যাবে।
হয়ে যাবে
ইসলাম যখন মেনে নিব আমি যে ইসলাম আমার দিন, তাহলে পাশাপাশি অন্য কোনো ধর্ম, দর্শন, থিওরি, মতবাদকে সংশ্লিষ্ট করা যাবে না। যদি এটা করে নিই তাহলে আরেকজনকে ধর্মদাতা বা আরেকজনকে দর্শনদাতা, থিওরিদাতা করা হলো। যেমন
অর্থাৎ শেখ মুজাফফর,
বা তার মধ্যে কল্যাণ আছে বলে
আজকে আমরা গ্রহণ করেছি
আমরা বিষয়টি এভাবে বলতে পারি যে বর্তমান বিশ্বে দুই শত বা দুই শতাধিক কিছু ধর্ম আছে।
স্বীকৃতি দেওয়া হলো।
যদি কেউ মনে করে যে ইসলামের মতো অমুক ধর্মটা, তাহলে তাহলে এখানে তাওহীদের রুবুবিয়তকে ক্ষুণ্ণ করা হচ্ছে।
শুধু ধর্ম না, জি শুধু ধর্ম না, ক্ষুণ্ণ করা, শুধু ধর্ম না, দর্শনও আছে, থিওরিও আছে, মতবাদও আছে।
দর্শনও আছে, থিওরি আছে,
আজকে একটা ধর্ম হিসেবে গ্রহণ করেছি আমরা আধুনিকভাবে, সেটা হলো গণতন্ত্র। আবার নিয়েছি ধর্মনিরপেক্ষতাবাদ, নিয়েছি কখনো জাতীয়তাবাদ, কখনো সমাজতন্ত্র। এটা বিভিন্ন মনীষী তৈরি করেছে, আর এটাকে মানে ইসলামকে বাদ দিয়ে সেটাকে আমি উত্তম মনে করছি।
জি, বা ইসলামের মতো মনে করছি, জি
আবার এক শ্রেণীর মানুষ যে আবার এক শ্রেণীর মানুষ রয়েছে যে ইসলামকে আমি মানছি, পাশাপাশি অন্য কোনো ধর্মকেও সেটাকে আমি গ্রহণ করতে যাচ্ছি। তাহলে আল্লাহ রাব্বুল আলমিনের এখানে রুবুবিয়াতের ক্ষেত্রে দুটা ভাগে ভাগ করা হলো। অর্থাৎ এককভাবে পাওয়ার জিনিস হলো ইসলাম অধিকার পাওয়ার দিক থেকে
এক্ষেত্রে শেখ মুজাফফর একটি বিশেষ শিরিক আজকের যুগে নতুনভাবে জন্মলাভ করেছে, সেটা হচ্ছে একদল সংস্কৃতিবাদীরা বলছে ধর্ম যার যার উৎসব সবার।
উচ্চ সমাজে এক্ষেত্রে মানে ধর্ম হিসাবে ইসলামের আনুগত্য পাওয়ার একমাত্র অধিকার আল্লাহর, অন্য কারণে।
এর সম্পর্কে
এই কথাটি বলার কারণে দেখা যায় উৎসবকে ভাগ করে দিল অন্যদিকে। যদিও এটা যখন উৎসবে যাব তখন আমরা উলুহিয়াতের মধ্যে আলোচনা করবো ইনশাআল্লাহ। এখানে লক্ষণ
ধর্ম যার যার এই কথাটা মেনে নেওয়া মানে এটা
এটা
রাষ্ট্র সবার।
হ্যাঁ
জি রাষ্ট্র সমাজ, জি জি
শিরকের ভিতরে
তাওহীদের
জি
ক্ষুণ্ণ
রুবুবিয়তকে অস্বীকার করা।
জি এখানে আফাতু মিন বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কিতাবের একটা অংশ মানবে আর একটা অংশ কুফরি করবে?
করা, অস্বীকার করা।
এই অনুমোদন দেননি। একমাত্র ইসলামকে সার্বিক জীবনে মেনে নিতে হবে। আর একটা বিষয় হলো আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ইসলামকেই তোমরা পরিপূর্ণভাবে গ্রহণ করো, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। সুতরাং যদি এই ক্ষেত্রে যদি রুবুবিয়তটা আমি হিসাব করি তাহলে আর যতগুলো ক্ষেত্র আছে যদি গ্রহণ করি তাহলে এটা শিরক করা হবে, তখন রুবুবিয়তকে ক্ষুণ্ণ করা হবে।
জি, অত্যন্ত চমৎকার আলোচনা আপনি পরিবেশন করলেন। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একটি বিষয় বলতে চাচ্ছিলেন উনি।
আরেকটা বিষয় সেটা হলো, আরেকটা বিষয় রুবুবিয়তের ক্ষেত্রে যে এটাও একটা পয়েন্ট যে আল্লাহ তবারক ওয়া তাআলার সমস্ত সৃষ্টির মালিকানা আল্লাহকে দিতে হবে। এটা স্বীকার করার পাশাপাশি বান্দা যা কিছুর মালিক সব কিছুর মালিকও আল্লাহকে বিশ্বাস করতে হবে।
আল্লাহ,
তাহলে তৌহিদ রুবুবিয়্যাহ মানা কমপ্লিট হলো।
জি,
আমি খুব বিশ্বাস করি যে আল্লাহ মালিক, আল্লাহ মালিক বলছি, কিন্তু আমি যখন আমি যা কিছুর মালিক এইটার যখন মালিক আল্লাহকে আমি ভাবতে পারতেছি না, তখনই শিরকটা নানান দিক থেকে এসে।
আসলে তাওহীদের রুবুবিয়ত মানুষ কিয়ামতের মাঠে বুঝতে পারবে, যখন আল্লাহ তাআলা বলবেন আল ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ।
অর্থাৎ আপনার
আজ কিয়ামতের মাঠ কোনো মানুষ কোনো মানুষের কোনো উপকার করতে পারবে না, একচ্ছত্র মালিকানা আমার হাতে থাকবে। হ্যাঁ, সেই দিন মানুষ বুঝতে পারবে আসলে তাওহীদের রুবুবিয়ত কাকে বলে এবং কোথায় কোথায় ভুল হয়ে গেছে, কি করে
রুবুবিয়্যাহ কাকে বলে? জি, সুন্দর একটা পয়েন্ট বের করেছেন। জি,
অথচ সুপ্রিয় দর্শক,
এসেছে।
এবং উনি বলবেন আলা মালিকুল
এবং
সেদিন বুঝে,
আমলাক,
আল্লাহ তো সূরা ফাতিহা
আমি দর্শকের উদ্দেশ্যে একটু হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই যে সেদিন বুঝে কিন্তু কোনো কাজ হবে না, শুধু আফসোস আসবে।
আজকে আমি মালিক তো মালিক,
আসুন আজকে আমরা বুঝি।
মালিক ইয়াউমিদ্দিন
জি
জি, সেদিন আল্লাহ তাআলা যখন বলবেন যে আইনাল মুতাকাব্বির আনা মালিকুল আমলাক, আমি হচ্ছি রাজা ধীরাজ, রাজাদের রাজা।
আইনা মুলুকুল আরদ,
আল্লাহ আইনা মুলুকুল আরদি,
জি, অহংকারী স্বৈরাচারীরা কোথায়, যারা নিজের অধীনে মানুষকে রেখেছিল, যারা নিজে তৈরি করে নিয়ম নীতি মানুষের উপরে চাপিয়েছিল কল্যাণ বলে, যারা নিজের ক্ষমতা মানুষের উপরে বিস্তার করেছিল,
জি,
তারা আজ কোথায়?
আজকে তারা কোথায়? সেই দিন মানুষ বুঝতে পারবে যে আসলে তাওহীদের রুবুবিয়ত কাকে বলে।
আল্লাহ এটাকে বোঝানোর জন্য আসমানকে নিজ হাতে পেঁচিয়ে ধরবেন, জমিনকে নিজ হাতে পেঁচিয়ে ধরবেন।
পেঁচিয়ে ধরবেন
যদিও জমিন কিয়ামতের সময় আসমান নষ্ট হয়ে যাবে, কিন্তু কিয়ামতের মাঠে তার মুলুকিয়াত বোঝানোর জন্য এমনভাবে ধরবেন, আজকে কোথায় তারা যারা সে সময় মিলকিয়াত দাবি করেছিল, আইন দাবি করেছিল, ধর্ম দাবি করেছিল, তারা আজকে কোথায়?
অর্থাৎ রব হিসাবে নিরঙ্কুশ স্বীকৃতি একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলাকে না দেওয়া পর্যন্ত তাওহীদের রুবুবিয়ত পূর্ণ হবে না।
তাওহীদের পূর্ণ হবে না।
যে শেখ যে কথা বলছে,
এখানে সৃষ্টিকর্তার তো কোরআন ভিত্তিক অসংখ্য দলিল আছে, এমনকি এমন কিছু দলিল আল্লাহ তবরকতলা দিয়েছেন যেই দলিলের ভিত্তিতেও, প্রমাণের ভিত্তিতে রব স্বীকার করতে আমরা বাধ্য।
জি,
এই জাতীয় দলিলগুলো আল্লাহর প্রত্যেকটা সৃষ্টি, কোটি কোটি সৃষ্টি, কোটি কোটি হলো আল্লাহর রব খালেক হওয়ার দলিল। তারপরও এগুলোর চার ভাগে বিভক্ত করা হয়েছে। যেমন সৃষ্টিকর্তা বলে যদি কেউ না থাকে তাহলে, বা রব বলতে কেউ না থাকে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দোয়া করলেন যে আল্লাহ এই জাতিকে ধ্বংস করো, কে দোয়াটা কবুল করলো? দোয়াটা কবুল করলো কে? এবং প্রার্থিত বিষয়টা দিল কে? এই আযাব আসলো কেন?
কে দিল, এটা বাস্তবায়ন কিভাবে হলো?
যদি সৃষ্টিকর্তা না থাকলো তাহলে কোথা থেকে আসলো? তারপরে এই যে বিবেকসম্মত ফিতরাতি দলিল তো আছেই, আমরা ফিতরাত অর্থাৎ স্বভাবগতভাবেই কিন্তু আল্লাহকে স্বীকার করি। যারা মাসুম বাচ্চা,
সাগরে তো রাস্তা ছিল না, সাগরে রাস্তা ছিল না, রাস্তাটা হলো কিভাবে?
ওটাই বলতে যাচ্ছি যে মুসা আলাইহিস সালাম তো বললেন যে
এটা পৃথিবীতে কোনোদিন দেখেনি মানুষ।
হ্যাঁ
সায়াহদিনী রব্বি, আমার প্রতিপালক আমাকে
তাই এদিন অব্দি
হ্যাঁ
পথ দেখাবেন।
জি জি
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের,
বাহ্যিকভাবে তো পথ বোঝা যায় না, এই সাগরের মধ্যে পথ হতে পারে কি করে?
জি
না, এখানে একটা প্রমাণ উল্লেখ করা যায় যে যখন দেখলো যে কি ব্যাপার, হিমালয়ের পাহাড়ের উপরে এই তিমি মাছের কঙ্কাল কেন, এখানে কোথা থেকে আসলো?
কে করলো?
বিজ্ঞান বহুদিন গবেষণা করেছে কিন্তু এখানে হার মেনেছে। এত বড় বড় জীবজন্তুর কঙ্কাল এই জায়গায়, বিশেষ করে তিমি মাছ থাকবে নদীর বুকে, মানে সমুদ্রের মধ্যে, কিন্তু বিশাল পাহাড়ের উপরে এখানে কেন?
সমুদ্র গর্ভে
গবেষণা করার পরে খুঁজে পেল যে ঠিক নূহ আলাইহিস সালামের যে বন্যা হয়েছিল, এই বন্যায় হিমালয় ডুবে গেছিল, নিমজ্জিত হয়েছিল, তিমি মাছ এখানে আটকা পড়ে, বিরাট বিরাট পানি জলহস্তি এখানে আটকা পড়ে এভাবে থেকে গেছে, যার কারণে এতদিন বিজ্ঞান প্রমাণ করলো যে আসলেই।
এই হিমালয় পর্বত মানে পানির নিচে নিমজ্জিত হয়েছিল।
আর দোয়া করেছিলেন কার কাছে?
আল্লাহ সামাদ।
শেখের বক্তব্যের সম্পর্ক যোগ করলাম, আল্লাহর কাছে দোয়া করেছিলেন বলে গোটা বিশ্ব প্লাবিত হয়েছিল। পরে সে দেখা গেল কি, নূহ আলাইহিস সালামের সেই কিস্তি পর্যন্ত আবিষ্কার করলো বিজ্ঞানীরা, যে এক জায়গায় পেয়ে গেল তারা যে এই এত বড় কিস্তি, এত বড় জাহাজ পৃথিবীতে কেউ তৈরি করেনি, আর সেখান থেকে স্পষ্টভাবে নূহ আলাইহিস সালামের বিষয়টা প্রমাণিত হলো।
তারপরে বিবেকগত দলিল আছে, তারা দেখাক যে কোন সৃষ্টিটা এমনি এমনি হয়েছে, একটা দেখাক। আমি যদি বলি যে
জি জি, একাধিক কোরআন মাজিদের আয়াত রবুবিয়ত প্রমাণ করে যেগুলো নবীগণ তাদের প্রয়োজনীয় কথাটা বলার জন্য আল্লাহর সামনে পেশ করেছেন। যেমন মুসা আলাইহিস সালাম ভুল করার পরে বললেন রব্বিক ফির ওয়ারহাম ওয়ান্তা খায়রুর রাহিমিন রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি।
আমাদের নবী দোয়া করলেন মেম্বরে দাঁড়িয়ে, হ্যাঁ, অনাবৃষ্টির অভিযোগ করা হলো, ইয়া রাসূলুল্লাহ আমাদের জন্য দোয়া করুন, আমরা তো অনাবৃষ্টিতে শেষ।
জি,
আগিস না আগিস না বললেন কয়েক মিনিটের মধ্যেই।
বৃষ্টি, হ্যাঁ, মোসে
বৃষ্টি শুরু হয়ে গেল।
তাহলে যদি সৃষ্টিকর্তা আল্লাহ না আসে তো এই এই দোয়াটা কে
পরের জুমা একই হলো,
আদম আলাইহিস সালাম আদম আলাইহিস সালাম এবং হাওয়া একসাথে বলতে লাগলেন রব্বানা রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া লানাকুনান্না মিনাল খাসিরিন।
কবুল করলো, কে পাঠালো বৃষ্টি?
তাদের অন্তরে এটা এটা নিশ্চিত ছিল যে যে রব একজন আছেন, এই জন্য দোয়া করত।
রব একজন আছেন, জি, এজন্য দোয়া করছেন। আরেকটা যে অতি প্রকৃতবাদী প্রমাণিত আছে অনেক ক্ষেত্রে, যখন মৃত্যু যন্ত্রণায় কাতর, তখন তার নিজের পক্ষ থেকে একেবারে সেই তবিয়ত অনুযায়ী ফেতরা অনুযায়ী বেরিয়ে আসে ও মাই গড। তখন তো আল্লাহকে তো স্বীকার করেনি, কিন্তু যখন আর তীব্র যন্ত্রণা সহ্য করতে পারছে না, তখন আশ্রয় পৃথিবীর কাছে চেয়ে লাভ নেই, তখন এমনিতেই মুখ থেকে বেরিয়ে আসে কোথায় আমার স্রষ্টা, কেন বেরিয়ে আসে এটা?
একটি কথা যে বলছে যে রব নেই, আল্লাহ নেই, এই কথাটা যে বলল, ও যদি না থাকতো তো এই কথাটা বলতো কে? এই কথাটা বলতো কে? এই কথাটা বলার জন্য যেমন একজন ফাইল, একজন কর্তা দরকার, ও নিজেই সেই কর্তা। তো রব না থাকলে সৃষ্টি কে করবে? এই দোয়া কে শুনবে? সুতরাং জি
তারপরে শরীয়তগত প্রমাণ আল্লাহ কি বলে দিয়েছেন কোরআনে, পর্দা সম্পর্কে একটা আয়াত নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করছেন, ইয়া আইয়ুহান নবী কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা আইয়ুদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না যালিকা আদনা ইউরাফনা ফালা ইউযাইন। এই যে শরীয়ত প্রমাণ করে যে যিনি সৃষ্টি করেছেন ওনার আইন প্রয়োগ করলে কত নিরাপদ থাকা যায়, এটাই প্রমাণ করে, শরীয়তও প্রমাণ করে যে সৃষ্টিকর্তা একজন আছে।
জি
আল্লাহ বলছেন হে নবী, আপনি আপনার স্ত্রীদেরকে, আপনার কন্যাদেরকে
কন্যাদেরকে, মুসলিম জাহানের রমণীদেরকে বলুন।
অন্যান্যদের স্ত্রীদেরকে
বলুন তারা যাতে পর্দা করে, এতে করে
যখন আয়েশা রাদিয়াল্লাহু আনহার অপবাদ দেওয়া হলো, তখন কে তাকে মুক্ত
জি।
কষ্টপ্রাপ্ত হবে না।
করলেন?
সুতরাং সুপ্রিয় দর্শক, আপনারা এই মনোজ্ঞ আলোচনায় নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আল্লাহ তিনি আমাদের রব, রব্বুল আলামিন, আমাদের কর্মের মালিক তিনি, আমাদের সম্পদের মালিক তিনি, জীবনের মালিক তিনি, হায়াত মউত এভরিথিং যা কিছু আছে, জি কর্ম সম্পদ
আমরা যেগুলো করি সেগুলোর মালিক তিনি।
কর্ম।
সবকিছুর মালিক একমাত্র তিনি। এই তাকে একমাত্র রব হিসাবে স্বীকৃতি দেওয়াই হচ্ছে তাওহীদের রুবুবিয়তকে সংরক্ষণ করা। আর এখানে অন্য কেউ আছেন এরকম মনে করা বা তাকে বাদ দিয়ে অন্য কারোর কাছে এরকম ঋদ্ধি কামনা করা, শান্তি কামনা করা সম্পূর্ণই শিরক। আসুন আমরা শিরক থেকে বাঁচি আর তাওহীদকে খালেস করে আমরা গ্রহণ করি, তবেই ইনশাআল্লাহ আমরা পরকালীন জীবনে কামিয়াব হতে পারবো। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।